আপনি দীর্ঘদিন ধরে ফেসবুকিং করতেছেন, কিন্তু কোনোভাবেই আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারতেছেন না। এটার জন্য আপনি খুবই দুশ্চিন্তায় রয়েছেন এবং ফেসবুকিং ছেড়ে দিতে চাচ্ছেন। আসলেই আপনি টেকনিক বা সিস্টেমগতভাবে কাজ করতে পারতেছেন না বিধায়ী আপনি এই সমস্যার মধ্যে আসছেন। আপনি যদি অবশ্যই কৌশলগতভাবে কাজ করতেন, সিস্টেম বুঝে কাজ করতেন, তাহলে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলেরও এঙ্গেজমেন্ট বেশি থাকতো। ওই one K, two K, three K, four K থাকতো না, one M, two M, three M করে থাকতো। আসলে যে টেকনিক মাফিক কাজগুলো করতে হয়, যেভাবে কাজ করলে পেজের এঙ্গেজমেন্টগুলো বৃদ্ধি পায়, সে কৌশলটা মূলত আপনি জানেন না, সে সিস্টেমটা আপনি জানেন না। আজকে যদি এই ভিডিওটি আপনি দেখেন এবং আপনার যদি মূলতই এই ইসের এঙ্গেজমেন্টের প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি আপনি এই ভিডিওটি দেখবেন এবং এর থেকে অবশ্যই আপনি সুরাহা পাবেন। তো কথা না বাড়িয়ে মূল কথাগুলো শুরু করি। আপনি যদি আপনার পেজের বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আপনার ফেসবুকে ঢুকবেন। ঢোকার পরে আপনি ফেসবুকের বিভিন্ন পোস্ট বা ভিডিও দেখতে থাকবেন। দেখতে দেখতে দেখবেন যে যেসব পোস্ট বা ভিডিওগুলোতে আপনার হাজারকে হাজার কমেন্ট পড়েছে, আপনি সেই কমেন্টে ঢুকবেন। ঢোকার পরে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট আপনি করবেন এবং আপনি ছাড়া বাদ বাকি যারা ওখানে আপনার কমেন্ট করেছে তাদের আপনি যতগুলো পারেন আপনার সম্ভব হয় একটা করে লাভ রিয়াক্ট দিয়ে আসবেন। এরকম আপনি অনেক মানুষের ভাইরাল পোস্টগুলো যাবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং সেখানে যারা কমেন্ট করেছে তাদের লাভ রিয়াক্ট দিয়ে আসবেন। এভাবে আপনি প্রতিদিন দুই চার দশটা পনেরোটা ভাইরাল পোস্ট বা ভিডিওতে এই কাজগুলো আপনি করতে থাকেন। আর পাশাপাশি আপনি যে পোস্ট বা ভিডিও ছাড়বেন, সেই পোস্ট বা ভিডিওতে যারা কমেন্ট করবে আপনি যথাসম্ভব যত দ্রুত তার রিপ্লাই দেবেন এবং লাভ রিয়াক্ট দেবেন। তাহলে আপনি দেখবেন যে আপনি যদি নিয়মিত এরকম রিপ্লাই আপনার যারা কমেন্ট করে তার যদি আপনি নিয়মিত দ্রুতই রিপ্লাইগুলো দেন, তাহলে আপনার ফেসবুক কোম্পানি আপনাকে অ্যাক্টিভ সদস্য হিসেবে গণ্য করবে এবং একমাত্র কমেন্ট করা এবং রিপ্লাই দেওয়া এই দুইয়ের মাধ্যমেই ফেসবুকে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করা যায়। এই পথ ছাড়া আর কোনোভাবেই আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বৃদ্ধি করা যায় না। তাই আপনি যদি এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে চান, অবশ্যই মানুষকে কমেন্ট করতে হবে এবং বিভিন্ন মানুষের কমেন্টে যা লাভ রিয়াক্ট বা আপনার যে রিয়াক্ট মনে হয় সে রিয়াক্ট দিয়ে আসতে হবে। পাশাপাশি আপনার পেজ বা প্রোফাইলে যারা কমেন্ট করবে তাদেরকে আপনি যত দ্রুত সম্ভব রিপ্লাই দেবেন এবং লাভ রিয়াক্ট দেবেন। এভাবে আপনি যদি নিয়মিত এক মাস বা দশ দিন ভালো করে কাজ করতে পারবেন, তাহলে অবশ্যই দেখবেন আপনি যে আপনার পেজের বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট একশো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। ভিডিওটি দেখে যদি আপনি মনে করেন আপনার উপকার হয়েছে, তাহলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।